সনাতন ভট্ট রঘুনাথ।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ,
আরে শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
ছয় গোসাইয়ের করে চরণ বন্দন।
গোসার করি চরণ বন্দন,
আরে যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
আরে এই ছয় গোসাই যাবে ব্রজে কইলেন বাস।
এই ছয় গোসাই যাবে বোঝে করলে বাস।
আরে রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ।
রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ।
আর এই ছয় গোসাই যাবে করুণা করিবে।
এই ছয় গোসাই যাবে করুণা করি। ঠিক আছে, ঠিক আছে, পা দেবে না।
ব্রজে রাধা কৃষ্ণ নিত্য সেবায় অবশ্য মিলিবে।
রাধা কৃষ্ণ নিত্য সেবায় অবশ্য মিলিবে।
আরে তাদের চরণ সেবী ভক্ত শোনে বাস।
তাহাদের চরণ সেবী ভক্ত শনিবার,
আরে জনমে জনমে হয় এই অভিলাষ।
জনমে জনমে হয় এই অভিলাষ।
আরে জয় গৌর ভক্তবৃন্দ গৌর যার প্রাণ।
জয় গৌর ভক্তবৃন্দ গৌর দ্বার প্রাণ,
আরে সবে মিলি দেহ মরে প্রেম ভক্তি দান।
সবে মিলে দেহ প্রেম ভক্তি দান।
আরে দন্তে তৃণ ধরে মুই করে নিবেদন।
দন্ত তৃণ ধরি মই করি নিবেদন,
আরে কৃপা করি কর্মরে অপরাধ মার্জন।
মরে অপর জন।
আরে এইবার করুণা করো বৈষ্ণব গোসাই।
পায়া দেবে না। এইবার করুণা কর বৈষ্ণব গোসাই,
আরে কলি ভব তারাইতে আর কেহ নাই।
ইবাব তরাইতে আর কেহ নাই। পায়া দেবেন না।
আরে বৈষ্ণব গোসাই আমার করুণার সিন্ধু।
বৈষ্ণব গোসাই আমার করুণার সিন্ধু,
আর ইহকালের প্রেম দাতা পরকালের বন্ধু।
ইহকালের প্রেম দাতা পরকালের
আরে বৈষ্ণব ঠাকুর আমার বড় দয়াময়।
বৈষ্ণব ঠাকুর আমার বড় দয়াময়।
আরে যারে তারে আপন ভাবি কৃষ্ণ কথা কয়।